নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। মা দুর্গার আশীর্বাদে আপনাদের পরিবার ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে। এই বছর অর্থাৎ 2025 সালে মা দুর্গার আবাহনের সাথে সাথে বাংলা তথা বাঙালির আর এক দেবতার আবির্ভাব তিথি। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গজীবনে তিনি না থাকলে আজ আমাদের বাংলা অক্ষর জ্ঞান হতো না। আজ 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের জন্মতিথিকে স্মরণ করে ও তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে পরিবেশন করছি আজকের কবিতা বিদ্যাসাগর। কবিতাটি লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর, বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসের হয়েছে প্রত্যয়। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়াওনি শির জীবনে একবার। সৌম্য মূর্তি তেজের স্ফূর্তি চিত্ত চমৎকার, নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ, করলে পূরণ অনাথ আতুর অকিঞ্চনের সাধ। অভাজনে অন্ন দিয়ে বিদ্যা দিয়ে আর অদৃষ্টের ব্যর্থ তুমি করলে বারংবার। 20 বছরে তোমার অভাব পূরল না কো হায়, 20 বছরের পুরানো শোক নূতন আজও প্রায়। তাই তো আজি অশ্রুধারা ঝরে নিরন্তর, কীর্তি ঘন মূর্তি তোমার জাগে প্রাণের পর। স্মরণ চিহ্ন রাখতে পারি শক্তি তেমন নাই, প্রাণ প্রতিষ্ঠা নাই যাতে সে মূল্য নাহি চাই। মানুষ খুঁজি তোমার মতো একটি তেমন লোক, স্মরণ চিহ্ন মূর্ত যেজন ভুলিয়ে দেবে শোক। রিক্ত হাতে করবে যেজন যোগ্য বিশ্বজিৎ, রাত্রে স্বপন চিন্তা দিনে দেশের দশের হিত। বিঘ্ন বাধা তুচ্ছ করে লক্ষ্য রেখে স্থির, তোমার মতন ধন্য হবে চাই সে এমন বীর।
তেমন মানুষ না পাই যদি খুঁজব তবে হায়, ধুলায় ধূসর বাঁকা চটি ছিল যা ওই পায়। সেই যে চটি উচ্চে যাহা উঠত এক একবার, শিক্ষা দিতে অহংকৃতে শিষ্ট ব্যবহার। সেই যে চটি দেশি চটি বুটের বাড়াধন, খুঁজব তারে আনবো তারে এই আমাদের পণ। সোনার পিঁড়ে রাখবো তারে থাকবো প্রতীক্ষায়, আনন্দহীন বঙ্গভূমির বিপুল নন্দীগাঁয়। রাখবো তারে স্বদেশ প্রীতির নূতন ভিতের পর, নজর কারো লাগবে না কো অটুট হবে ঘর। উঁচিয়ে মোরা রাখবো তারে উচ্চে সবাকার, বিদ্যাসাগর বিমুখ হতো অমর্যাদায় যার। শাস্ত্রে যারা শস্ত্র গড়ে হৃদয় বিদারণ, তর্ক যাদের অর্ক ফলার তুমুল আন্দোলন, বিচার যাদের যুক্তিবিহীন অক্ষরে নির্ভর, সাগরের এই চটি তারা দেখুক নিরন্তর। দেখুক এবং স্মরণ করুক সব্যসাচীর রণ, স্মরণ করুক বিধবাদের দুঃখ মোচন পণ, স্মরণ করুক পাণ্ডারূপী গুন্ডাদিগের হাড়। বাপ মা বিনা দেবতা সাগর মানেই না কোয়ার। অদ্বিতীয় বিদ্যাসাগর মৃত্যু বিজয় নাম, ওই নামে হায় লোভ করেছে অনেক ব্যর্থ কাম। নামের সঙ্গে যুক্ত আছে জীবনব্যাপী কাজ, কাজ দেবে না নামটি দেবে, এ কি বিষম লাজ। বাংলাদেশের দেশি মানুষ বিদ্যাসাগর বীর, বীর সিংহের সিংহ শিশু বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, চক্ষে দেখে অবিশ্বাসীর হয়েছে প্রত্যয়। কবিতাটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নেবেন। নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন। ধন্যবাদ।